আজ বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে বলরামপুর ভূমি সংস্কার দফতরে এক গণডেপুটেশন জমা দেওয়া হয়। সংগঠনের তরফে মোট ন দফা দাবি উত্থাপন করে ডেপুটেশন দেয়, যার মূল লক্ষ্য ছিল ভূমি সংক্রান্ত অনিয়ম, অবৈধ বালি পাচার ও আদিবাসী সম্প্রদায়ের জমির অধিকার রক্ষা। বজরং দলের দাবি, জলাজমিকে বাস্তু জমিতে কনভার্ট করে কোনোভাবেই জলাশয় বুঝিয়ে নির্মাণ কাজ করা চলবে না। প্রশাসনকে এ বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এছাড়াও যারা সরকারি পাট্টা পেয়েছেন তাদের নাম, জমির পরিমাণ এবং কোন এলাকায় জমি পেয়েছেন সে তথ্য জনসমক্ষে প্রকাশ করার দাবি তোলা হয়। এছাড়াও রাতের অন্ধকারে নদী থেকে বালি পাচার ও অবৈধ বালি তোলা বন্ধ করার দাবিও জোরালোভাবে উঠে আসে ডেপুটেশনে। দাবিপত্রে আরও বলা হয়েছে, ভূমি অফিস চত্বরকে দালাল মুক্ত করতে হবে এবং সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হন তা নিশ্চিত করতে হবে। এই ডেপুটেশন কর্মসূচিতে বজরং দলের একাধিক সদস্য উপস্থিত ছিলেন। তারা জানান, প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
বিএলআর অফিস করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। দুর্নীতি বিএলআর অফিসে চলছে না, চলবে না, চলছে না, চলবে না। শ্রীরাম।
देश का बल, देश का बल, देश का बल, देश का बल। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অন্যায়ের বিরুদ্ধে বলরামপুর বজরং দল লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে বলরামপুর বজরং দল লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে বলরামপুর বজরং দল লড়ছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পরিবেশন গঠন করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
ভূমিহীনদের পাট্টার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
রাতের অন্ধকারে বালি পাচার অবৈধভাবে নদীর তোলা বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
অন্যায়ের বিরুদ্ধে বজরং দল লড়ছে,
লড়ছে, লড়বে।
অন্যায়ের বিরুদ্ধে বজরং দল লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে। দালাল মুক্ত বিএলআর অফিস করতে হবে, করতে হবে,
দেশ কাবল করতে হবে, করতে হবে।
দেশ কা বল।
ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
ভূমিহীনদের পাট্টার ব্যবস্থা করতে হবে, পিতা সম্পত্তিতে মেয়ের অধিকার বজায় রাখতে হবে,
করতে হবে, করতে হবে। রাখতে হবে, রাখতে হবে।
বালির মূল্য যাতে কম হয় তা ব্যবস্থা করতে হবে, দেশ কা বল, দেশ কা বল, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
করতে হবে, করতে হবে। বজরং দল, বজরং দল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয়, জয়, যেখানে অন্যায় সেখানে বজরং দল। আমরা ভারতীয় জনতা পার্টির নেতা, বজরং দলের নেতৃত্বে এসেছি। আমরা কোনো তৃণমূলের চুরুবুকু ওই ওই ঘুষ খাওয়া নেতা লয়। যেখানে অন্যায় হবে, সাধারণ মানুষ যেখানে বঞ্চিত হবে, যেখানে লাঞ্ছিত হবে, সাধারণ মানুষকে যেখানে হ্যারাসমেন্ট করতে হবে, আন্দোলন করে কিন্তু বাকলা তাড়িয়ে দিব। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি এই বিএলআর অফিসে পুরা দালাল চক্কর চলছে, একটা বিরাট আকারে দুর্নীতি চলতো কয়েক বছর আগে ধরে। এইটাকে দেখে নবান্ন পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছে। আমরা আশা করছি আজকে আমরা বজরং দলের পক্ষ থেকে, আমি এক ভারতীয় জনতা পার্টির নেতা হিসাবে ইনাদের নেতৃত্বে এসেছি শুধুমাত্র বলরামপুরের সাধারণ জনতা জনার্দন গণদেবতার জন্যে, যাতে সাধারণ মানুষকে এই বিএলআর অফিস থেকে হ্যারাসমেন্ট না হতে হয়। এই বিএলআর অফিস আমরা দেখেছি একটা সাধারণ মিউটেশন করানোর জন্যে পাঁচটা দালালকে ধরতে হয় আর পাঁচ হাজার করে ঘুষ লাগে। মিউটেশন করবে, মিউটেশন কি করবে সাধারণ মানুষ এই বিএলআর অফিসটাকে দেখে জড়হাত করে পালাও কি আমার ভুল হয়ে গেছে বা মিউটেশন করার জন্যে। আগামী দিন আমাদের দাবি এটাই যে এই বিএলআর অফিসকে দুর্নীতিমুক্ত, দালাল মুক্ত করতে হবে এবং সাধারণ মানুষের যাতে কাজ হয়, এটাই আমাদের আজকে আবেদন, এটাই আমাদের আজকে অনুরোধ। আজকে যা দাবি দাবা আছে সেই দাবি দাবাটা আমাদের বজরং দলের সংযোজক সহ যারা বজরং দলের দায়িত্ব আছে, আমাদের অনুপ, আমাদের মনোজ কালিন্দি, রুদ্র হারাধন, অনুপ ভাই সেটাকে আপনাদের সামনে পেশ।
জয় শ্রীরাম। সমস্ত আমার বলরামপুরবাসী তথা সাতটা অঞ্চল সব সব সনাতনী হিন্দু ভাইকে জয় শ্রীরাম। প্রথমত আমরা অত্যন্ত দুঃখের বিষয়ের সাথে বলতে পারি যে বিএলআর অফিসে যে সমস্ত আমাদের কাণ্ড কারখানাগুলো চলে তার এক একটা আমরা বিষয় নিয়ে আসছি। আমরা ন দফা দাবি নিয়ে এসেছি, সেগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরব। প্রথমত, জল জমা জমিকে বাস্তব জমিতে কনভার্ট করে কোনোভাবে জলাশয় বুঝিয়ে বাড়ি বানানো চলবে না। দু নম্বর, যে সমস্ত মানুষজন পাট্টা পেয়েছেন তাদের তালিকা ও জমির পরিমাণ এবং কোনো এলাকায় পাট্টা পেয়েছেন তা জানতে হবে। তিন নম্বর, রাতের অন্ধকারে বালি পাচার ও অবৈধভাবে নদীর বালি তোলা বন্ধ করতে হবে। চার নম্বর, অফিস চত্বরে দালাল মুক্ত পরিবেশ গঠন করতে হবে। পাঁচ নম্বর, সংবিধান, সংস্কৃতি, আদিবাসীর ভূমির অধিকার বজায় রাখতে হবে। ছ নম্বর, আদিবাসীদের জমি ও আদিবাসী যাতে দখল ও বেআইনিভাবে রেকর্ড করতে না পারে তার যথাযথ ব্যবস্থা করতে হবে। সাত নম্বর, ভূমিহীনদের পাট্টার ব্যবস্থা করতে হবে। আট নম্বর, পিতার সম্পত্তিতে মেয়ের অধিকার বজায় রাখতে হবে। ন নম্বর, অত্যন্ত দুঃখের সাথে বলতে পারি যে আমাদের বলরামপুর সাধারণ মানুষ যারা অনেক দিন থেকে ভোগান্তি ভোগ করছে, তা হচ্ছে বলরামপুরের বালির মূল্য যাতে কম হয় তার ব্যবস্থা যথাযথ আমরা বিএলআর সাহেবকে আমরা স্মারকলিপি জমা করেছি, তা যেমন তাড়াতাড়ি আমাদের দাম কম হয়।
আমার পরিচয় অনুপ মাঝি, বলরামপুর বজরং দল সংযোজক।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। না দিব।